কি মজা, বাবা আজ বড় বড় মাছ ধরেছে, খুব মজা করে খাবো।
আহা হা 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 হা, আচ্ছা ঠিক আছে, খাবি বাবা। এবার চল আমরা ঘরে ফিরে যাই।
আচ্ছা চলো বাবা, আমরা তাহলে এখন যাই।
এর আগের বার এক কুমির ছানাকে পটিয়েছিলাম, কিন্তু তাকে আর খেতে পারিনি। ওই কুমির ছানার বাপ এসে আমাকে যে ধাবড় দিল, তাতে আর পালানো ছাড়া উপায় ছিল না। কিন্তু এবার অন্য কুমিরের ছানাগুলো আমার হাতের কবজায়। এই কুমির ছানাগুলোকে পটিয়ে পটিয়ে সব খেয়ে নিব।
কিরে কালাচাঁদ মিয়া, তুমি একা কেন? আর তোমার বাচ্চাগুলো কই?
আগে আমি তো বাচ্চাগুলোকে স্কুলে পাঠাইছি, ওদেরকে একটু মানুষ করব বলে।
কি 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 কি, আরেকবার বলো তো দেখি।
আমি আমার বাচ্চাগুলোকে এক শিক্ষকের কাছে দিয়ে এসেছি, তারা সেখানে লেখাপড়া শিখছে।
মনে হয় ওই ব্যাটা শিয়াল ভিন্ন রূপ ধরে আবার এখানে এসেছে। কালাচাঁদকে সাথে নিয়ে একবার সেখানে যেতে হবে। বলছিলাম কি, তোমার বাচ্চারা কোথায় পড়াশোনা করছে তা আমাকে যদি একটু নিয়ে যেতে তাহলে খুব ভালো হতো, একটু দেখতাম আর কি।
ঠিক আছে, কাল সকালবেলা তাহলে আমরা যাবনি।
ওমা, কি বলো তুমি? সেই পাজি শিয়ালটা আবার এসেছে কুমির ছানা ধরতে। মরে যাই, মরে যাই।
সবই তো শুনলাম, এবার কালাচাঁদকে নিয়ে দেখে আসি ব্যাপারটা।
আচ্ছা যাও, তবে একটু ভালো করে নজর দিয়ে দেখবা ওইটা আসলে শিয়াল কিনা।
ক ক খা খা গ গ ঘা গ।
ওই যে, ওই যে দেখো, আমার বাচ্চারা কি সুন্দর লেখাপড়া শিখছে।
আরে এইটা তো সেই বদমাইশ শিয়াল পণ্ডিত। এর আগে আমার বাচ্চাকে একবার খেয়েই ফেলেছিল। দাঁড়াও, ওর আজকে কি আমার একদিন, আজ ওকে কামড় দিয়ে তাড়াবো। কি হে চালাক শিয়াল পণ্ডিত, তুই আবার এদিকে এসেছিস?
এক্সকিউজ মি, দেখছো না? Don't disturb me. I am teaching to কুমিরের ছানা and eating them.
ওই চুপ, কি সব কথা বলছিস? পালা পালা বলছি, পালা।
How dare you to threat me? হা?
এসব হাওড়া হাওড়া কি বলছে? হ্যাঁ?
ওরে বাপরে, আরে আমাকে মারছ।
করে তাড়া করেছিলাম।
ওরে বাপরে, গেলাম রে। এখান থেকে না পালালে আমি যে শেষ। ওরে বাবা, আজ আর রক্ষা নাই, পালাই পালাই, আমি পালাই।
এরপর যদি আর দেখি তাহলে আর জিন্দা রাখবো না তোকে।
এবারও মনে হয় আমার মিশন সাকসেসফুল হলো না। আহ, বেশ হাঁপিয়ে গেছি। কটা দিন আমি এখানেই কাটাই।
জ্ঞানের বাতি জ্বালা রে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন।
এই শিয়াল, তোকে এবার বাঘে পেয়েছি, তোকে আমি খাবো। আমার খুব খিদা পেয়েছে, আয় এদিকে আয়।
যা, একটা বিপদ কাটতে না কাটতেই আরেকটা বিপদ এসে হাজির। একটু বুদ্ধি খাটাতে হবে। ও হে রাক্ষস ভাই, একটু খাড়ান, আমি আপনার জন্য ভালো খাবারের ব্যবস্থা করছি।
তা কি খাবার তুই নিয়ে আসবি বল?
কুমিরের আস্তানায় অনেকগুলো ডিম দেখেছিলাম, সেই ডিমগুলো চুপ করে নিয়ে এসে এই রাক্ষসটাকে দিই। তারপর ওই কুমিরেরা ডাকুকে ডিম চোর ভেবে পাকড়াও করবে, আর আমি খালাস। <laughs> আপনি কিছু সময় দাঁড়ান, আমি আপনার জন্য বড় বড় ডিম নিয়ে হাজির হচ্ছি।
আচ্ছা, তবে সাবধান, একটু এদিক ওদিক হলেই না একদম খালাস করে দিব।
এই যে রাক্ষস, এই নিন আপনার ডিম। আর খেয়ে বলবেন কেমন লাগলো, কেমন? কারণ কুমিরেরা আপনাকে ধন্যবাদ দিতে আসবে।
বাহ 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 বাহ, খুব ভালো তুই। আচ্ছা আচ্ছা, দেখাই। আর তুই চলে যা, ঠিক আছে? এখানে আর তোর কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি গেলাম। ওগো ওগো, শুনছো? এখানে কতগুলো ডিম ছিল, সেগুলো কে বা কারা চুরি করে নিয়ে গেছে। ডিম তো অনেক কম দেখছি।
না না, এ তো হতেই পারে না। যে ডিমগুলো নিয়ে গেছে তাকে আমরা ধরবই। এই চলো তো, ওই ডিম চোরকে আমরা সবাই খুঁজে বের করব।
আহ, কি মিষ্টি ডিমগুলো, খেতে ভারী মজা। কুমিরের কচি ডিম খেয়ে পেটটা ভরে গেল, এখন একটু বিশ্রাম নেই।
তবে রে বেটা রাক্ষস, তুই তুই আমাদের কুমির ছানার ডিম চুরি করে নিজের পেটে চালান করেছিস। আজ তোকে কামড় দিয়ে সাইজ করবো, দাঁড়া।
ডিম চুরি করলাম আমি, আর ধরা পড়লো ডাকু রাক্ষস। কি মজা! আমাকে পাঠশালা থেকে তাড়িয়ে দেওয়ার বদলা নিলাম আমি। এবার আমি পালাই, তোমরা থাকো।
ওরে হতচ্ছাড়া শিয়াল পাজি, তুই তুই এসব কাণ্ড ঘটিয়েছিস।
আমাকে বোকা বানিয়ে কেউ নিস্তার পায়নি। তোকে একবার ধরতে পারলে দুই ঠ্যাং চ্যাংদোলা করে ভেঙে দিব, দাঁড়া।
আর এভাবেই চালাক শিয়াল দৌড়ে পালালো। এরপর ডাকু রাক্ষস কুমিরদের কাছে ক্ষমা চেয়েছিল, কারণ সে জানতো না শিয়াল তাদের ডিম চুরি করে এনেছিল। পরে কুমিররা শিয়ালকে ধরে উত্তম মধ্যম দিয়ে তাড়িয়ে।